প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে বেলতলী ইডা পীর মাজার। একটা আমরা ছোট কাল থেকে দেখে আসছি, এখানে একটা কাঠফুল গাছ ছিল, একটা খেজুর গাছ, দুইটা খেজুর গাছ, একটা তেঁতুল গাছ। এই ঐতিহাসিক তেঁতুল গাছ, এটা হচ্ছে খেজুর গাছ। এই খেজুর গাছটার মধ্যে একসময় খেজুর হয়তো হালকা হয়তো, কিন্তু এই যে আমি একটা এই কথাই বলতে চাই যে উপকারের পাকে খায়, যে সামান্য এই সমাজে কোনো কিছু কিছু দুর্বল মানুষ আছে, মানে তারা সাময়িকভাবে দুর্বল হয়ে যায়, তারা কিন্তু সুযোগে পরে খারাপ পরিবেশ সৃষ্টি করে। এই যে দেখেন, এই যে খেজুর গাছটা, এই খেজুর গাছটা কিন্তু এক সময় রাজত্ব করতো এক সময়, কিন্তু তারা যে আশ্রয় দিচ্ছে এই ছোট্ট একটা বট গাছ নালের মতো ছিল, কিন্তু আজকে এই বট গাছটা দেখেন খেজুর গাছের এই গিরিয়া হ্যাঁ বয়ে রয়েছে। অথচ ওই সময় যে খেজুর গাছের যে অস্তিত্ব নিচে কোনো কিছু দেখা যাইতেছে না। কিন্তু আজ থেকে 2-3 বছর বা 5 বছর পরে বলবো যে ভবিষ্যৎ প্রজন্ম যে এই বট গাছের ভিতর থেকেই খেজুর গাছ হয়েছে, কিন্তু না ভাই, এই খেজুর গাছ কিন্তু খুব মায়াবী এবং দানশীল, উদারতা পরিচয় দিছে, যার কারণে কিন্তু আজকে তার জীবন দিয়ে প্রমাণ করতে হইতাছে সে হয়েছে রোহিঙ্গা। মানে সে যার আমরা বাল্যা বলি, ওয়ালা বলি, বা নিজের কোনো অস্তিত্ব নাই, এটা কিন্তু এই খেজুর গাছ বট গাছের আশ্রয় দিয়া এই অবস্থা হয়েছে। যে দেখেন নিজের কিন্তু তার পরিচয় নেই, আজকে পরিচয় হয়েছে বট গাছের। সে বট গাছটাকে ঘিরে ফেলেছে, মানে কিছুদিন পরে মানুষ বলবে এই বট গাছটাকে এই যে খেজুর গাছ হয়েছে, কিন্তু মূলত তা না। মূলত হচ্ছে এই খেজুর গাছে আশ্রয় দেওয়ার ফলে কিন্তু সে ঘিরে ফেলছে, তার বিবেক বিচার মনুষ্যত্ব তার কোনো কিছুই নাই। বট গাছের চরিত্র। আমি এই কথাটা বলার উদ্দেশ্য এটাই, আমাদের সমাজে বা আমাদের দেশে এমন কিছু লোক আছে যাদেরকে আপনি আশ্রয় দিবেন, অসহায় এতিম বা সরল সোজা ভাবে, তারা কিন্তু বট গাছের চরিত্র ব্যবহার করে। মানে আপনার হলেন খেজুর গাছ, তারা হবে কিন্তু বট গাছ। এই যে দেখেন সে গিরে যায় খেজুর গাছে, কিন্তু এই যে শাখা কিন্তু দেখা যাইতেছে, কিন্তু কয়েকদিন পরে এইটা কিন্তু দেখা যাইতো না। আমাদের দেশের মধ্যে একটা, না আমাদের পৃথিবীর মধ্যে আমাদের নজিরবিহীন এই যে কাণ্ড আছে, ঘটনা আছে যে সে অসহায় এক সময় ছিল, যার ফলে তাকে আশ্রয় দিয়েছে, আর কিন্তু তারাই দেশটাকে বিতাড়িত হচ্ছে, তারা খেয়ে না খেয়ে মরতেছে, এবং তারা হচ্ছে স্থানীয়, আর তারা হচ্ছে এই বিতাড়িত। এই হচ্ছে এই যে আশ্রয় দেওয়ার পরে যে নিজের ক্ষতি হয়, অর্থাৎ নিয়ে আমি এই বিষয় তুলে ধরলাম। মানে ভবিষ্যতে হয়তো এটা খেজুর গাছ থাকবে না, থাকবে এটা বট গাছ। মানুষে বলবে এটা বট গাছ থেকে খেজুর গাছ হয়েছে, মূলত কিন্তু তা না। মূলত হচ্ছে বট গাছ থেকে খেজুর গাছ হয় নাই, কিন্তু খেজুর গাছে আশ্রয় দিয়েছে বট গাছের, বট গাছের আশ্রয় গ্রহণ করে খেজুর গাছকে ধ্বংস করে দিয়েছে। অতএব রাখলাম, আসসালামু আলাইকুম।